নমস্কার, লাইভে আমি অর্ধেন্দু মাঝি। বর্তমানে আমি হরিশপুর বন্দর বহুল চর্চিত যে খেয়াঘাট, সেই খেয়াঘাটের সামনে আমি উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আপনাদের সামনে বর্তমান রূপনারায়ণ নদীর যে টানা মেঘভাঙা বর্ষণের ফলে যে জলস্ফীতি দেখা দিয়েছে, সেই জলস্ফীতির ফলে বড়সড় বন্যা হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, তা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই সেই রূপনারায়ণ, সেই রূপনারায়ণের বর্তমান বন্যার পরিস্থিতি। এর আগে দুটো ছোটোখাটো বন্যা হয়ে গেছে, তা থেকে বর্তমানে আজ সকাল থেকে এখানে স্থানীয় বাসিন্দাদের মত অনুযায়ী এক হাত পর্যন্ত জলস্তর বেড়ে গেছে এই রূপনারায়ণের। অপর পারে হুগলি আর এপারটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। বর্তমান হরিশপুর ও ধান্যঘোরী খেয়াঘাট স্থল এবং মনোহরপুর এক অঞ্চলের অন্তর্গত এই হরিশপুর, সেই জলের মিটার গেজ দেখাচ্ছি। বর্তমানে জলের মিটার গেজে সিক্স পয়েন্ট এইট ওয়ান জলের স্তর, জলস্তর ও জল level six point eight one. এই মিটার গেজটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। বর্তমান হরিশপুর খেয়াঘাটের সামনে স্থানীয় বাসিন্দাদের কাছে জেনে নেব যে টানা বর্ষণের ফলে, মেঘ ভাঙা বর্ষণের ফলে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি স্থানীয় বাসিন্দারা কি আশঙ্কা করছে। হ্যাঁ বলুন, কি আশঙ্কা করছেন?
জল বাড়বে, জল বাড়ছে।
সকাল থেকে কতখানি বেড়েছে?
সকাল থেকে প্রায়
এক হাত বেড়েছে।
এক এক হাতের উপরে বেড়েছে।
এক হাতের
হ্যাঁ, আপনার নাম, বাড়ি?
সন্টু তোলে, হরিশপুর।
হ্যাঁ, কি বলছেন বলুন, এই বন্যা সম্পর্কে কি ধারণা? বর্তমানে জল আরো বাড়বে, ভয়ের আশঙ্কা করছেন?
জল আরও বাড়বে, হ্যাঁ, ভয়ের আশঙ্কা আছে,
জল এখনো বাড়বে, যা মনে হচ্ছে উপরে যা বৃষ্টি হয়েছে খবর এলো বাঁকুড়া দিকে,
এখনও বাড়বে জল,
হ্যাঁ,
এখনো এক জল বাড়বে, জল বাড়তেই থাকে আছে এখন, জল এখনো বাড়বে।
সকাল থেকে এখন পর্যন্ত কত কত
এক হাতের উপরে বেড়েছে, এখনো বাড়ছে।
এক হাতের উপরে বেড়েছে, উপরে।
হু করে জল বাড়ছে।
তা শুন হু করে জল বাড়ছে বর্তমান বাসিন্দাদের। আপনার নাম?
অনুপ পালই, বাড়ি প্রতাপপুর।
বাড়ি প্রতাপপুর। দেখতেই পাচ্ছেন বর্তমান বাসিন্দাদের আশঙ্কা যে সকাল থেকে প্রায় এক হাতের ওপর জল বেশি বেড়েছে। তা আমরা যে টানা সাত দিন জনজীবন বিপর্যস্ত মেঘভাঙা বৃষ্টির ফলে, অতিবর্ষণের ফলে জল বেড়েই চলেছে।